এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে শেয়ার করব যাদের নাকের অতিরিক্ত ব্ল্যাক হেডসের সমস্যা আছে, অনেকের নাকেরও হয়, অনেকের মুখের সাইডে গর্ত গর্ত করে হয়, তারা মাত্র 2 মিনিটে কী করে ব্ল্যাক পরিষ্কার করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন আমার নাকের এই সাইডটা কত ক্লিন, আসলে এতটা ক্লিন ছিল না, আমি আস্তে আস্তে এটা পরিষ্কার করেছি। পার্লারে গেলেও প্রচুর পরিমাণ ব্যথা লাগে, তার থেকেও বড় কথা টাকাও খরচ হয়। আর ঘরোয়া বসে আপনারা কোনো রকম কেমিক্যাল ছাড়া মাত্র 2 মিনিটের মধ্যে ব্ল্যাক হেডসটা দূর করতে পারবেন। সো গাইজ, চলুন ভিডিওটি শুরু করা যাক। আমার চ্যানেলে এই ধরনের আরও অনেক রূপচর্চামূলক ভিডিও আছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। ভিডিও দেওয়ার সময় আমার মেয়েটা অনেক দুষ্টুমি করছিল, প্লিজ সেটা ইগনোর করে যাবেন। বুঝতে পারছেন ছোট বাচ্চা, বাচ্চাটাকে ভিডিও করলে সে বারবার চলে এসেছিলো আর হচ্ছে চিৎকার করছে। দেখুন, সত্যি কথা বলতে আপনারা এই রেমেডিটাতে আমি যেগুলো ইউজ করেছি প্রতিটা উপাদান যদি আপনারা ইউজ করেন 100% গ্যারান্টিতে কাজ করবে। তো সবার প্রথমে যে জিনিসটা আপনাদের লাগবে মাস্ট বি, সেটা হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা অবশ্যই লাগবে, কারণ আপনার যে ব্ল্যাক হেডসটা আছে সেটা তুলতে আপনার পেঁয়াজের অনেক বেশি কাজ করবে। আর সত্যি কথা বলতে পেঁয়াজের যে একটা ঝাঁঝালো ভাব আছে, আপনি যখন এটা নাকে ব্যবহার করবেন তখন আপনার ওই ঝাঁঝালো ভাবের সাহায্যে আপনার ওই যে কালো কালো যে ব্ল্যাক হেডসটা আছে সেটা আপনার উঠে যাবে। তো যাই হোক, আমি পেঁয়াজ একটা নিয়েছি, এই পেঁয়াজটা পরিষ্কার করে নিলাম। এরপর আমি পেঁয়াজটাকে খুব ভালো করে বেটে নিব। অবশ্যই আপনাকে এখানে পেঁয়াজের রসটা ব্যবহার করতে হবে, পেঁয়াজের আবার খোসলা আবার কেউ ব্যবহার করবেন না, পেঁয়াজের খোসলাটা ব্যবহার করতে মানে ব্যবহার করা যাবে না। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। কি প্রথমে আমি এটা খুব ভালো করে বেটে নেব। আপনারা চাইলে হচ্ছে ব্লেন্ডার করতে পারেন, যেহেতু একটা পেঁয়াজের ব্যাপার, এটা তো আর আপনার আহামরি কিছু না। 100% অবশ্যই কাজে হবে, এটাতে কোনো রকম কেমিক্যাল নেই যে আপনাদের নাকের কোনো রকম ক্ষতি হবে না। তবে আমি যে কয়টা উপাদান বলেছি প্রতিটা উপাদানই দিতে হবে, এর বাহিরে আপনারা কোনোটাই ইউজ করবেন না। এই যে দেখুন আমার বাটাবাটি শেষ, এবার আমি এখান থেকে রসটা বের করে নেব। সত্যি কথা বলতে জানেন, এই পেঁয়াজের রসের যে কত উপকার সেটা কম বেশি আমরা সবাই জানি। এই যে ঝাঁঝালো পেঁয়াজের রসটা, এটার সাথে কয়েকটা উপাদান মিশিয়ে যদি আপনি নাকে ব্যবহার করেন, বিলিভ মি গাইস, 2 মিনিট রাখবেন, তারপরে আপনারা হচ্ছে টিস্যু পেপার দিয়ে ভালো করে নাকটা পরিষ্কার করে দেখবেন যে কত ভালো কাজ করেছে। খুব বেশি ঘষাঘষিও করা লাগবে না, আপনারা দিয়ে আপনারা হচ্ছে 2 মিনিট জাস্ট রেখে দিবেন। তো এর সাথে কয়েকটা উপাদান ব্যবহার করব। তো চলুন গাইস, আমি দেখিয়ে দিচ্ছি কয়েকটা উপাদান। প্রথমে এই যে ম্যাজিক হচ্ছে পাউডার, এটা কিন্তু দাঁত পরিষ্কার করে। আপনারা দেখি অনেকেই হচ্ছে টুথপেস্ট ব্যবহার করেন, টুথপেস্টের কিন্তু অনেক সময় নাকটা কালো হয়ে যায়, তাই অনেকেই এটা ভুলও করবেন না, কারণ টুথপেস্ট অনেক ক্ষতিকারক, যেমন আপনার উপকারও তেমন কিন্তু অনেক ক্ষতিকার। তো চাইলে আপনারা টুথপেস্টের যে পাউডারটা আছে এটা প্রচুর ঝাঁঝালো থাকে, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। এটাতে আপনার নাকে কোনো সমস্যা হবে না বা কালো হবে না, কিচ্ছু হবে না। তারপরে আমি দিয়ে দিব হচ্ছে অ্যালোভেরা। অবশ্যই এখানে দুটো ঝাঁঝালো জিনিস দেওয়া হচ্ছে, তার জন্য এখানে আমি অ্যালোভেরা ব্যবহার করছি এবং অল্প একটু পরিমাণে অ্যালোভেরা ব্যবহার করব, কারণ যেহেতু আমার এখানে মিশ্রণটা অল্প, সেক্ষেত্রে আমি এখন অল্প একটু পরিমাণে আমি অ্যালোভেরা জেল নিয়ে নেব, যেটা আমাদের ত্বকের জন্য খুবই ভালো। আপনারা চাইলে অরিজিনাল যে অ্যালোভেরা যে গাছের যেটা, সেটাও আপনারা আপনারা এখানে অ্যাড করতে পারেন সরাসরি। তো আমি এখানে বাজারে কেনাটাই ব্যবহার করছি, আপনাদের কাছে অরিজিনাল থাকলে অরিজিনালটা ব্যবহার করে দিবেন। আমি এখানে দিয়ে দিব 1 চামচের মতন চিনি। চিনিটা আপনি স্ক্রাবের কাজ করবে, আর আপনার যখন আপনি নাকের উপরটা দিবেন আপনার দানা দানা ভাব থাকবে, তখন কিন্তু আপনি যখন টিস্যু দিয়ে উঠাবেন তখন আপনি যখন পরিষ্কার করবেন তখন সাথে সাথে ওটা খুব ভালো একটা কাজ দিবে। তো অবশ্যই এই কয়েকটা উপাদান খুব ভালো করে আপনাকে হচ্ছে দিতে হবে। তো যাই হোক গাইস, এই যে দেখুন আমার মিশ্রণটা একেবারে তৈরি করা হয়ে গেছে, ঠিক এমনটা হবে। আপনাকে আমি হাতে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন ব্যবহার করবেন চাইলে আপনারা মুখে নাকে ব্যবহার করতে পারেন, কারণ অনেকের হচ্ছে থুতনিতে, কপালে এই জায়গাগুলোতে ব্ল্যাক হেডসের সমস্যা প্রচুর পরিমাণ দেখা যায়। আমারও ছিল, আমিও ব্যবহার করেছি। তো আপনারা এভাবে করে ব্যবহার করে 2 মিনিট রেখে তারপরে খুব ভালো করে নরম কাপড় দিয়ে মুছে নেবেন, তাহলে হয়েছে। আর এটাতে কোনো সাইড ইফেক্ট নেই, কোনো রকম ক্ষতি হবে না। তবে আপনারা একদিন পর পর অন্তত 3 দিন ইউজ করবেন সপ্তাহে, ব্যাস হয়ে গেছে, তাহলে আর কোনো রকম হবে না বা কোনো রকম সমস্যাও হবে না। তো যাই হোক গাইজ, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন, আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।